আসসালামু আলাইকুম। এখন আমি আছি একটি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে দেখব কি কি মিষ্টি আছে, এবং আমি জানি যে এখানে নাকি খুব ভালো মানের এবং ফ্রেশ মিষ্টি পাওয়া যায়, যেটা নাকি ওরা নিজেরা তৈরি করে এবং নিজেরাই বিক্রি করে। তো এখান থেকে এখন দেখব এবং খেয়েও দেখব যে মিষ্টিগুলো কেমন। চলেন আমরা দেখি যে মিষ্টিটা কেমন। মিষ্টির কেজি এটা কত?
এটা কেজি হলো একবারে 300 টাকা রাখা যাবে।
300। আচ্ছা, কোন মিষ্টিটা এখান থেকে খাইলে ভালো হয়?
কেন, মিষ্টি হলো 20 পদের, খাইবেন কোনটা?
এটাই তো দেখতেছি কোনটা খাওয়া যায়, কোন মিষ্টিটা বেশি ভালো এবং এগুলা।
তাহলে এই যে এগুলা এগুলা
এটা কি কাঁচাগোল্লা?
কাঁচাগোল্লা সিরাপ থাকে, কাঁচাগোল্লা তো শুক না। এই যে কাঁচা চানা, এইটারই কাঁচাগোল্লা, এটারই কাঁচা চানা।
কোন মিষ্টিটা খাবা এখান থেকে?
নাও একটা নাও, কোনটা তোমার কাছে পছন্দ হয়। আসলে মিষ্টির দোকানটা খুবই সুন্দর। আচ্ছা, এই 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 মিষ্টিটার নাম কি?
রসুন পেয়ারা।
আচ্ছা, সন্দেশ টাইপের না? কোনটা নেবে দেখো।
আচ্ছা, এখান থেকে দেখি কেমন।
হ্যাঁ, এখান থেকে একটা একটা করে দেন।
এখান থেকে হ্যাঁ, দুইটা মিষ্টি দেন দেখি।